আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যারা স্পেশাল একটা ভিডিও দেখতেছেন, বোরখার মধ্যে আনকমন কিছু দেখতেছেন এবং খুবই সিম্পলের মধ্যে সব বয়সের মানুষ পড়তে পারেন এরকম একটা বোরখা খুঁজতেছেন, তারা কোনো চিন্তা ভাবনা না করে সরাসরি চলে আসবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। আজকে এরকমই একটা ভিডিও হতে যাচ্ছে, মানে একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন চমৎকার কিছু ডিজাইন, যারা ভালো ফ্যাব্রিক্সের মধ্যে, একদম ফ্যাব্রিক্সটা হবে খুবই নরম তুলতুলা এরকম একটা ফ্যাব্রিক্সের মধ্যে যারা ভালো মানের একটা বোরখা নিতে চাচ্ছেন আজকে তাদের জন্য পুরো ভিডিওটা। শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। অবশ্যই আপনারা চিনে থাকেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডটা। চিনতে হলে অথবা আসতে হলে কোথায় আসতে হবে, এটা কিন্তু আপনার চাঁদনী চক মার্কেট, ঠিক নিউ মার্কেটের অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। তো আর কথা বাড়াচ্ছি না, যেহেতু বলছি আজকে সব বয়সের মানুষ পড়তে পারবেন এরকম কিছু ডিজাইন দেখাবো রাফ ইউজের জন্য। যারা সব সময় বোরখা পরে থাকতে চান, কোনো জায়গায় গেলেই বোরখা ছাড়া আপনারা বের হতে পারে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও ভিডিও। তো কথা আর বাড়াচ্ছি না, স্পেশাল যে ডিজাইনটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। আমি কিন্তু এই সিম্পল বোরখাগুলো সবসময় ফ্যাব্রিক্স নিয়ে বেশি কথা বলি, কারণ ফ্যাব্রিক্সটা যদি এই বোরখাগুলোর ভালো না হয় আপনারা কখনোই এগুলো ইউজ করে শান্তি পাবেন না, আরাম পাবেন না। তো সেক্ষেত্রে এটার ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, ফ্যাব্রিক্সটা আসবে, এটার ফ্যাব্রিক্সটা দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স। এই দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সটা আপনারা হাতে নেবেন, একটা ফোঁটা ফোঁটা আপনাদের ওজন হবে না। আর এই ফ্যাব্রিক্সটা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক। এগুলোর কিন্তু কালার আছে নয়টা দশটা করে কালার আছে। কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। আর এগুলোর রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এগুলোর রেঞ্জটা আসবে কিন্তু মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার মধ্যে এত সুন্দর একটা বোরখা নিতে পারবেন। পেছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে এবং হাতের স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবগুলো কালার হাতে নিব, দেখতে পাচ্ছেন কালারগুলো, প্রত্যেকটা কালার হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে কলাপাতা কালারও কিন্তু এটার মধ্যে আছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার। এই যে এই কালারটাকে কি বলে, কাছ থেকে জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন যে কালারগুলো কত সুন্দর। এতগুলো বোরকা হাতে নিয়েছি, বাট তারপরও এক ফোঁটা ওজন কিন্তু নাই, কারণ কাপড়টা এতটাই পাতলা আর এতটাই আরামদায়ক। খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এটা। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু কালার কম্বাইন্ড আছে অনেকগুলো। তারপর আমি এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। ব্ল্যাকের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন এটা, সি গ্রিন কালার এটা আছে। এই যে ব্ল্যাকের মধ্যে কিন্তু এই কালারটা আপনারা নিতে পারবেন, ব্ল্যাক আছে। দেন আপনাদের কালার আছে এটা আপনার হালকা মিষ্টি কালারের মধ্যে। পজ করে রাখো। নতুন আরো একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই যে এটা, এটাও কিন্তু সবাই এবং সব বয়সের মানুষরা কিন্তু ইউজ করতে পারবে। এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজটা করা, খুবই চমৎকার একটা কাজ। হাত আর স্লিভসেও কিন্তু এটার কাজটা দেওয়া আছে, সাথে কিন্তু থাকছে বড় একটা ওড়না। আর এটার রেঞ্জটাও আপনি আমি আপনাদেরকে বলে দিব, ওড়নাটা দেখাচ্ছি। আর এটার স্টোনটা কিন্তু কাপড়ের সাথে একবারে অ্যাটাচড করে বসানো। শ্যাম্পু ওয়াশ করলে কিন্তু এগুলোর স্টোনগুলো তিন থেকে চার বছরে কিছু হবে না। এই যে স্টোনটা দেখবেন আপনারা, খুবই এমব্রয়ডারি প্লাস স্টোনের খুব চমৎকার একটা ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এমব্রয়ডারির কাজটা, সাথে কিন্তু স্টোনের সিটা স্টোনের খুব চমৎকার একটা কম্বিনেশনের ওয়ার্ক করা আছে। এটার প্রাইস রেঞ্জটা আসবে মাত্র একুশশো টাকা। একুশশো টাকার মধ্যে কিন্তু আপনারা ওড়না প্লাস বোরখা নিতে পারবেন। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে কালারগুলো, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। আর এইটাও কিন্তু আপনাদের কাপড়টা হবে দুবাই চেরি ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, ফ্যাব্রিক্সটা দুবাই চেরি। আর প্রাইস রেঞ্জটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। আর এই বোরখাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডার প্রসেসিংটা আমাদের একদম ইজি। আপনারা ফোন কল করে, মেসেজ দিয়ে যে কোনোভাবে কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। তো দেরি কেন, অবশ্যই আপনারা কিন্তু কাঙ্ক্ষিত ডিজাইনটা অনলাইনে অর্ডার করবেন। আর যারা আপনারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই শোরুমে এসে বোরখাটা দেখে তারপর নেবেন। দেন আমাদের আরও একটা লেটেস্ট ডিজাইন আসছে, আজকে কিন্তু দেখাচ্ছি স্ট্রেট কাটের মধ্যে যারা বোরখাগুলো পছন্দ করেন, যারা অত্যাধিক ঘের পছন্দ করেন না, সবসময় ইউজের জন্য বোরখাগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই স্পেশাল ডিজাইনগুলো। পেছনে কিন্তু খুব চমৎকার একটা কাজ পেয়ে যাবেন। এটার মধ্যেও আছে কয়েকটা কালার। এই বোরখাটা কিন্তু নিতে পারবেন মাত্র উনিশশো টাকার মধ্যে। উনিশশো টাকার মধ্যে এত সুন্দর একটা বোরখা কিন্তু আপনারা নিতে পারবেন। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু আমরা সব সময় দেখাই দিই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে যে স্টোনটা আমাদের কেন এত স্ট্রং। আমরা কিন্তু ইউজ করি অরিজিনাল ডিএমসি পাথর। এই পাথরটা কিন্তু কাপড়ের সাথে, একবারে কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো থাকে। এই যে দেখবেন একটু, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এত জোরে জোরে প্রেশার দিব, বাট একটা স্টোন এখান থেকে মিসিং হবে না। আপনারা অবশ্যই এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন, চার থেকে পাঁচ বছরে কিন্তু স্টোনের কিছু হবে না। এগুলোর প্রাইস রেঞ্জ আসবে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ডিজাইন আপনারা নিতে পারবেন সবসময় ইউজের জন্য। এগুলো আপনারা কোনো জায়গায় পরেও যেতে পারবেন, আবার সবসময় ইউজ করতে পারবেন। এটার কালার আছে কয়েকটা কালার, চারটা পাঁচটা, এটার আটটা কালার আছে। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর কালার। আর কাপড়টা কিন্তু এটা দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স। দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হয়। এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এটার মধ্যে এই যে এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর কালার। দেন এটার মধ্যে কিন্তু কলিজার কালারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এগুলো নিয়ে আসি আপনাদের জন্য। এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, দেখতে পাচ্ছেন যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওর সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।